আপনার স্মার্টফোন কি দিন দিন স্লো হয়ে যাচ্ছে? অ্যাপস চালাতে অসুবিধা হচ্ছে? চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে পাঁচটি সেরা টিপস শেয়ার করব, যা আপনার ফোনের স্পিড অনেকটাই বাড়িয়ে তুলবে, তাই কেউ মিস করবেন না। প্রথম টিপস হচ্ছে ক্যাশ ক্লিয়ার করা। আপনার ফোনে বিভিন্ন অ্যাপ ব্যবহার করার সময় অনেক ক্যাশ ফাইল জমা হয়, যা আপনার ফোনকে স্লো করে দিতে পারে। এজন্য নিয়মিত আপনার ফোনের ক্যাশ ক্লিয়ার করা জরুরি। তো এর জন্য আমরা সেটিংসে যাব, দেন এখান থেকে মোর সেটিংস, এরপর অ্যাপ ম্যানেজার, এটাই ক্লিক করবেন। এখান থেকে প্রত্যেকটা অ্যাপসের ক্যাশ ক্লিয়ার করে নেবেন। অনেকের এরকম নাও আসতে পারে, তারা সরাসরি সেটিংসে ঢুকে অ্যাপ ম্যানেজার সার্চ দিয়ে প্রত্যেকটা অ্যাপসের ক্যাশ ক্লিয়ার করে নেবেন। তো আমরা অ্যাপসের ক্যাশগুলো ক্লিয়ার করে নিলাম। দ্বিতীয় টিপস হচ্ছে অপ্রয়োজনীয় অ্যাপগুলো আনইনস্টল করুন। আমরা অনেক সময় এমন কিছু অ্যাপস ডাউনলোড করি যা পরে আর ব্যবহার করি না, তাই অ্যাপসগুলো শুধু মেমোরি নয়, বরং এটা ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, যা আপনার ফোনের স্পিড স্লো করে দেয়। এর জন্য আপনার ফোনের সেটিংসে যান, তারপর অ্যাপস অপশনে ক্লিক করুন এবং যেসব অ্যাপসগুলো ব্যবহার করেন না সেগুলো আনইনস্টল করে দেন। প্রতি মাসে অপ্রয়োজনীয় অ্যাপ চেক করুন। তৃতীয় টিপস হচ্ছে অ্যানিমেশন স্কেল কমানো। আপনার ফোনের অ্যানিমেশন স্পিড বেশি হলে ফোনটি ধীরে কাজ করে, তাই অ্যানিমেশন স্কেল কমিয়ে নিলে ফোন আরও দ্রুত কাজ করবে। তো এটি করার জন্য প্রথমে আপনার ফোনে সেটিংসে যান, তারপর অ্যাবাউট ফোন এটাই ক্লিক করুন, এরপর বিল্ড নাম্বারের উপর সাতবার ট্যাপ করুন। এর ফলে আপনার ডেভেলপার অপশন চালু হবে। সেখানে গিয়ে window animation scale, transition animation scale এবং অ্যানিমেটেড ডিউরেশন স্কেল অনেক থেকে কমিয়ে জিরো পয়েন্ট ফাইভ এক্স করে দিন। অ্যানিমেশন স্কেল কমালে ব্যাটারি লাইফও বাড়ায়। চতুর্থ টিপস হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যাপ বন্ধ রাখা। আপনি যদি একসঙ্গে অনেক অ্যাপ চালান তাহলে ফোনের র্যাম দ্রুত পূর্ণ হয়ে যায়, যা ফোনকে স্লো করে দেয়। পঞ্চম এবং শেষ টিপস হচ্ছে আপনার ফোন নিয়মিত রিস্টার্ট করুন। অনেকেই এটি উপেক্ষা করেন, কিন্তু রিস্টার্ট করলে ফোনের মেমোরি রিফ্রেশ হয় এবং ফোন আরও দ্রুততর হয়। সপ্তাহে অন্তত একবার আপনার ফোনটি রিস্টার্ট করুন। এটা আপনার ফোনের পারফরমেন্সকে উন্নত করবে এবং স্লো হওয়া রোধ করবে। রিস্টার্টের ফলে ব্যাটারির স্থায়িত্ব বাড়ে। আশা করি এই টিপসগুলো আপনার ফোনের স্পিড বাড়াতে সহায়ক হবে। যদি ভিডিওটি আপনার জন্য উপকারী হয় তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও কার্যকর টিপস ও ট্রিক্স জানতে আমাদের সঙ্গে থাকুন। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।
Audio Jungle.